বাসায় থাকা উপকরণ দিয়ে মাত্র 2 ঘন্টায় কিভাবে আমি একটা বাটার স্কচ কেক ডেকোরেশন করলাম আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আর আজকে কেক তৈরি করার জন্য এখানে আমি বাটার স্কচ কেক তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু বাটারি একটা কালার করেছিলাম, ক্যামেরার কারণে কালারটা কিন্তু একদমই অরেঞ্জ মনে হচ্ছে, আসলে কিন্তু কেকটার কালার একটু বাটারি টাইপের ছিল। বাটার স্কচ যেহেতু তৈরি করছিলাম একটু তার সাথে মিল রেখে আমি একটু বাটারি কালার করে নিয়েছিলাম। আর কেকটা আমি 3 পাউন্ডের করে নিয়েছিলাম, এটা 3 পাউন্ডের মতো হবে আর কি। এটা আমি 4টা ডিম দিয়ে তৈরি করেছিলাম। আজকের কেকটা একটু স্পেশাল বলা যায়। আমার মেয়ের বান্ধবীর বাসায় আমাদের দাওয়াত ছিল, আর এই ফার্স্ট টাইম আমি আমার মেয়ের বান্ধবীর বাসায় যাচ্ছি, তো এজন্য ভাবলাম তাদের জন্য একটা কেক বানিয়ে নিই। আমি যদিও প্রফেশনাল কেক বানাই না কখনোই, বা কেক কখনো সেলও করিনি, নিজেদের খাওয়ার জন্য বা কোনো অকেশন পড়লে একটু শখের বশে এটা তৈরি করে থাকি। আর কেকটা দেখুন কতটা পারফেক্ট আর সফট হয়েছে, আর খেতে কিন্তু দারুণ হয়। আসলে বাসার তৈরি কেক যারা খাবেন তাদের কাছে আর বাহিরের কেক কিন্তু একদমই ভালো লাগবে না। আর এই যে কেক কাটিংটা দেখতে পাচ্ছেন, অনেকের কাছেই মনে হতে পারে কেক কাটিং অনেক সহজ, যে আসলে কিন্তু না। যখন আমি প্রথম প্রথম কেক কাটিং করেছিলাম একদমই ভালো হয়নি, উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। এখন আলহামদুলিল্লাহ আমার কেক কাটিং আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। কোনো ধরনের বেকিং প্রশিক্ষণ ছাড়াই কিন্তু আমি কেকগুলো তৈরি করেছি। আসলে ইউটিউব দেখে দেখেই বলতে গেলে আমি আস্তে আস্তে করে শিখে গিয়েছি। আর এখন কিন্তু আমার কেক একদম পারফেক্ট হয়, স্বাদে খুবই ভালো হয়। আমরা এখন দোকান থেকে কিনে কবে কেক খেয়েছি ঠিক মনে নেই, কারণ এখন আর দোকানের কেকগুলো ভালো লাগে না। আমি একটু সুগার সিরাপ দিয়ে নিচ্ছি, আর এজন্য আমি দুধ দিয়ে তারপর চিনি দিয়ে একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। আমার কাছে মনে হয় পাউডার দুধ দিয়ে সুগার সিরাপটা তৈরি করলে অনেক বেশি টেস্টি হয়। আর এ পর্যায়ে আমি ক্রিম দিয়ে নিচ্ছি। আজকে শুধু আমি কেক ডেকোরেশনই দেখাবো, কেক কিভাবে বানিয়েছি, ক্রিম কিভাবে বানিয়েছি আমি একদমই ভিডিও করিনি, কারণ যেহেতু আমার 2 ঘন্টার ভিতরে একদম কেকটা বানানো থেকে শুরু করে ডিজাইন করার জন্য টাইম ছিল হাতে, তো এই জন্য আমি খুব তাড়াহুড়ার ভিতরে ছিলাম। শুধু কেক ডেকোরেশনটাই আপনাদের সাথে শেয়ার করেছি। ক্রিম দিয়ে তারপর চকলেট চিপস দিয়ে দিয়েছি যাতে টেস্টটা খুবই ভালো আসে। যারা এভাবে চকলেট চিপস দেননি অবশ্যই ট্রাই করবেন, বা চকলেট সিরাপ দিবেন বা হোয়াইট চকলেট সিরাপটা দিবেন, তাহলে কিন্তু অনেক মজা হয়, কেকটা খেতে অনেক ভালো লাগে। তো এ পর্যায়ে আমি আবারও চকলেট চিপস দিয়ে দিচ্ছি। লেয়ারে লেয়ারে এই চকলেট চিপসগুলো পড়লে কিন্তু খুবই খেতে ভালো লাগে। এখন আবারও সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর এই সুগার সিরাপটা দেওয়ার কারণে কেকটা কিন্তু অনেক বেশি সফট হবে। অনেকে যারা প্রথম কেক তৈরি করেন তারা এই সম্পর্কে জানেন না যে আসলে কেকের যে সুগার সিরাপটা আমরা কিসের জন্য আসলে ইউজ করি। এটা কিন্তু ইউজ করা হয় কেকটা অনেক বেশি সফট থাকবে আর অনেক বেশি ভালো লাগবে এটা খেতে। তো এখন আমি কোটিং করে নিচ্ছি। আর ক্রিমটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম তৈরি করে আধা ঘন্টার জন্য। আর দেখুন একদম কিন্তু পারফেক্ট হয়ে গেছে। ওই দিন প্রচণ্ড গরম ছিল, তারপরও আলহামদুলিল্লাহ আমি কোনো ধরনের জেলাটিন বা কোনো ধরনের কিছু ইউজ করিনি, নর্মাল ক্রিম দিয়ে সুন্দরভাবে কোটিংটা করতে পেরেছি। আমার কাছে কেক বানানোর সবচেয়ে কঠিন কাজ মনে হয় এই কোটিং করাটা, এটা খুবই কষ্টের মনে হয়। প্রথম প্রথম যখন কেক বানিয়েছি তখন তো আমার অনেক সময়ের প্রয়োজন হতো, এখন করতে করতে একটু সহজ হয়েছে। আপনারা যারা এটা খুব একটা ভালো পারেন না, আমিও কিন্তু একদম যে 100% ভালো হয় সেইটা না, কিন্তু আমার কেক বানানোটা এখন মোটামুটি পর্যায়ে হয়ে গেছে। অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে এটা একদম ঠিক হয়ে যায়। আর আমি আস্তে আস্তে করে শেপ এনে নিচ্ছি, আর এভাবে কিন্তু আস্তে আস্তে করে শেপ এনে নিতে হবে। চারো সাইডটা একটু মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর আমি আবারও একটু ফাইনাল একটু এটা ভালোভাবে কোটিং করে নিব। আর এই যে একটু ফ্রিজে রেস্টে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে চকলেট সিরাপ তৈরি করে নিয়েছি। কোনো একটা ভিডিওতে আমি এটাও দেখাবো যে কিভাবে তৈরি করেছি। আর আমি আজকে পুরো কেকটা একদম চকলেট দিয়ে কাভার করতে চেয়েছিলাম, আর এই জন্যই করে নিচ্ছি। এই টাইপের কেক আমি এই প্রথম তৈরি করেছি, আগে কখনো আমার এই টাইপের কেক তৈরি করা হয়নি, তাই সামান্য ভুল ত্রুটি থাকতেই পারে। তো একটু মুছে টুছে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর একটু ফ্রিজ থেকে নামিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। তখন কিন্তু আমি একদম ফুল রেডি হয়ে তারপর কেকটা ডিজাইন করতেছিলাম, কারণ আমার হাতে একদমই সময় ছিল না। যাই হোক, এখন আমি এটাকে ডিজাইন করে নিচ্ছি, আর খুবই সিম্পল ডিজাইন করব, কারণ চকলেট দিয়ে যখন কেকগুলো কাভার করা হয় তখন কিন্তু খুব সিম্পল ডিজাইনই ভালো লাগে। অনেক বেশি ডিজাইন করলে কেকগুলো দেখতে একদমই ভালো লাগে না। আর নজেলটা এখানে আমি সেট করেছি, কিন্তু কেটে নিয়েছিলাম না, তাই একটু সমস্যা হয়ে গিয়েছিল। এখন আমি একটু উপর থেকে ফুল দিয়ে নিচ্ছি। আমার বাসায় কেকের যে জিনিসপত্র ছিল সেটা দিয়ে আজকে এটাকে ডেকোরেশন করব, তাই বেশি বেশি অনেক কিছু যে হাতের কাছে ছিল এরকম না। তো এখানে আমি কিছু বল দিয়ে নিচ্ছি, আর এগুলো কিন্তু এডিবেল। তো এখন আমি উপর থেকেও কিছু বল দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে সিলভার পেপার দিয়ে দিচ্ছি। এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, ইউনিক লাগবে। তো আমার হাজব্যান্ডও আমাকে একটু হেল্প করছিল, যেহেতু অনেকটা বেশি দেরি হয়ে গিয়েছিল আমার কেকটা তৈরি করার জন্য। আর এত বেশি গরম ছিল, আমি খুবই টেনশনে ছিলাম। চকলেটের কেকগুলো কিন্তু একটু গলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এগুলো কিন্তু একটু ফ্রিজে অনেক সময় ধরে রেখে দিতে হয়, তাহলে কিন্তু কোথাও নিয়ে যাওয়াটা অনেকটা ইজি হয়ে যায়। কিন্তু আমার হাতে সময় ছিল না, বানিয়েই কিন্তু আমাকে নিয়ে যেতে হয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সুন্দরভাবেই নিতে পেরেছিলাম। তো কেমন লেগেছে আজকের আমার বাটার স্কচ এই কেকটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।